হ্যালো বন্ধুরা, শুভ্রার পাঁচমিশেলে সবার স্বাগত। তো আজকে না এই দুধমান কচুর পাতা দিয়ে আমি সর্ষে ইলিশ দেখাবো। অ্যাকচুয়ালি এটা ছোটোবেলার থেকে খেয়ে এসেছি, মা করতো দুধমান কচুর ডাঁটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে করতো, মেখে বসিয়ে দিত। একটা হতো মানে সব কিছু দিয়ে, আর একটা হচ্ছে শুধু সর্ষে বাটা দিয়ে, আর একটা হচ্ছে পাতাটা, মোড়ানো পাতাটা। আমাদের বাড়িতে দুধমান কচু গাছ ছিল, কিন্তু সেটা অনেক অনেক হতো না, অল্পই হতো সব সময়। তো ওই একটা পাতার মধ্যে দিয়ে মাঝখানে তোমার সব মেখে বসিয়ে দিয়ে ভাতের তলায় দিত। তো সেই টেস্ট মুখে লেগে আছে, ওটা ভুলতে পারি না। যত ভালো রান্নাই হোক, সেই মায়ের হাতের টেস্ট মনে হয় কেউই ভুলতে পারে না। তো কদিন আগে একটা দিদি আছে ঝর্ণা দি, ওকে আমি দেখছিলাম দুধমান কচু দিয়ে রান্না করছে। তো আমি বুঝলাম যে ও দুধমান কচু বললো ওর ছাদ বাগানে আছে। তো সেই দিন থেকে আমি টার্গেটে ছিলাম ওর দিদির কাছ থেকে গিয়ে দুধমান কচু পাতা নিয়ে আসবো, ডাল। তো যথারীতি আমি মাছ এনে সমস্ত রেডি টেডি করে সব বন্ধ করে আগে দিদির বাড়িতে গেলাম। তো দিদির বাড়িতে যেহেতু ছাদ বাগানে লাগানো, কদিন আগেই ও রান্না করেছে, তো ছোট ছোট ছিল, তাও আমাকে যতটা সম্ভব আমাকে দিয়ে দিল। তার সাথে আরেকটা ওই যে যেটাকে কৃষ্ণ কচু বলে, সেটাও ও লাগিয়েছে, ও সেটাও দিল, বললো তুই সব দিয়ে দিবি। তা দিদি যেভাবে রান্না করেছে আমাকে বলেছে, কিন্তু আমি শুনেছি, বাট আমার কিছু করার ছিল না, কারণ আমি মশলাটা তৈরি করে গিয়েছিলাম। আর আমি যবে থেকে রান্নাতে ঢুকেছি তবে আমি দেখেছি যে সর্ষের সাথে একটু জিরে দিয়ে সেটাকে বেটে তারপরে কষিয়ে ইলিশ মাছ রান্না করা হয়, এবং সেটা দু এক পদ্ধতিতেই শুধু খাওয়া হয় আমি যেখানে শিখেছি। মায়ের মতো শুধু সর্ষে বাটা দিয়ে আমি খুব কমই করেছি ওইভাবে। তো আমি সেই জন্য জিরে সর্ষে বেটে কষিয়ে করবো বলেই সব রেডি করে গিয়েছিলাম। তো দিদি বলেছিল মেখে বসিয়ে দিলে বেশি ভালো হবে, তো সেটা আমি কিছু বলিনি দিদির সামনে, কিন্তু আমার কাছে সেটা পসিবল ছিল না, কারণ আমি মশলাটা রেডি করে ফেলেছিলাম। আমার দিদি বলছিল একটু পোস্ত দিতে, সত্যি কথা বলতে আমার ইলিশ মাছের সর্ষের সাথে পোস্ত একটু ভালো লাগে না। অ্যাকচুয়ালি আমি যে সর্ষে ভালোবাসি তাও নয়, বাট ভালো লাগে, ছোটোবেলায় খেয়েছি। তো এইভাবে আমি করলাম, দেখলে নিশ্চয়ই সর্ষে জিরে বেটে নিয়েছিলাম, কাঁচা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তারপরে তেলে কালো জিরে দিয়ে তার মধ্যে সর্ষে জিরে দিয়ে তাতে সেটা ভালো করে কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে ওপর দিয়ে কচু শাক দিয়ে আমি দশ মিনিট মতো ওটাকে ঢেকে সিম করেছি। তারপরে কিছুটা কাঁচা তেল দিয়েছি, দিয়ে আবার পাঁচ মিনিট মতো কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রেখেছি যাতে ফ্লেভারটা ভালো আসে, কাঁচা লঙ্কার ফ্লেভার আর কাঁচা তেলের ফ্লেভার। তো এইভাবে আমি করেছি রান্নাটা, খেতে ভীষণ ভালো হয়েছিল। মানে অনেক দিন বাদে আমি সর্ষে বাটা মাছ খেয়েছি, মাছ আমি খাই না বলতে বলা যায়। তো ভীষণ ভালো রান্না হয়েছে, সবার ভীষণ ভালো লেগেছে, যাকেই দিয়েছি প্রত্যেকের ভালো লেগেছে। চলো টাটা বন্ধুরা।